আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে থাকছে রাশিকের সাথে vancouver downtown বেড়ানো আর লাবিবের সাথে seattle ঘুরে বেড়ানোর গল্প। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে সুন্দর রোদ উঠেছে। এটা হচ্ছে আজ থেকে দু তিন সপ্তাহ আগের ভিডিও। তো ওর সাথে আমি সারাদিন ঘুরে বেড়ালাম রাশিকের সাথে। তো আমরা একটা কোরিয়ান স্টোরে গিয়েছিলাম, ওখানে কিছু কেনাকাটা করেছি। তো সেই উপলক্ষে ওরা আমাদেরকে এক কফির কুপন দিয়েছিল। তো সেই কফি খেতে এসে দেখি এই স্টোরে প্রচণ্ড মজার মজার কুকিজ এবং পেস্ট্রি ভরা, খুবই ভালো লাগলো। রাশিক ডাউনটাউনে আসতে খুব পছন্দ করে, তো আমারও খুব ভালো লাগে। যেহেতু আমি এত ঝামেলার মধ্যে পার্কিং করতে চাই না, তো ওদের সাথে আসলে আমার মনে হয় ঝাড়া হাত পা। তো আমরা ওয়াটারফ্রন্টে ঘুরলাম, সুন্দর রোদ, চমৎকার রোদ। শরীর অত ভালো লাগছিল না, নতুবা হয়তো ওকে বলতাম চলো আমরা সিওয়ালে গিয়ে একটু সাইকেল চালাই, ও থাকলে একটু সাহস হয়। মানুষের মন মনে হয় এমনি ভালো হয়ে যায় রোদের মধ্যে গেলে। আর আমাদের শহর সবসময় মেঘলা, তাই এই রোদটা আমাদেরকে মনে হচ্ছে জানি গ্রীষ্মকালের বা সামার আসার অগ্রিম বার্তা দিচ্ছে।
হাঁটছি আর ও খালি ওর ঘড়ি দেখছে যে ওর স্টেপ কত হলো। হাই রে, দশ হাজারের স্টেপ হলো না বিশ হাজারের স্টেপ হলো, ওটাই গুনছে। যাই হোক, আমরা ঘোরাঘুরি করলাম, তারপর আমরা মজা করে লাঞ্চ করলাম, তারপর উইন্ডো শপিং করলাম, রিয়েল শপিং করলাম, দেখাদেখি করলাম প্রচুর। আমাদের হাডসন বে ক্লোজ হয়ে যাচ্ছে, তো সেখানে গিয়েও কিছু ঘোরাঘুরি করলাম।
তারপর আমাদের লাঞ্চ হলো রেড রবিনে। ওখানে বিশাল বড় অনিয়ন টাওয়ার স্ন্যাক হিসেবে নিলাম, আর আমি নিলাম ক্রিসপি প্রন সাথে চিপস। রাশিক বার্গার খেলো। এরপর ইন্ডিগোতে ক্রস করে যাওয়ার সময় বই বই কিনবো না বা ঢুকবো না, এটা তো হয়ই না। তো এটাই ছিল রাশিকের সাথে আমার দিন। ও কলকল করে গল্প করে, আমি ওর গল্প শুনি, কাজের গল্প, কাজের বাইরের গল্প, প্রচণ্ড মাতিয়ে রাখে। তারপরের সপ্তাহে আমি দুই ঘন্টা গাড়ি চালিয়ে দেখতে গেলাম লাবিবকে। লাবিব আসে না অনেক দিন, লাবিব হয়তো বোঝে না যে ওর মা ওকে কত মিস করে। তো যাই হোক, মিস করি, কখন যে দুনিয়া থেকে চলে যাব, তো যত দূর পারি চেষ্টা করি ওদেরকে দেখতে এবং কাছাকাছি রাখতে। তো ওর সাথে আমার তুলালুপ আউটলেটে মিট করেছি। এরপর আমরা ওইখান থেকে পরে আরেকটা সিটিতে এসেছি, বেল ভিউ খুব সম্ভবত ওর নাম মনে নাই। তো এখান থেকে আমি একটা জার্নাল কাভার নিলাম, তারপর কিছু কি চার্ম নিলাম, লাবিব কিনে দিল। আর আমরা ঘুরে বেড়ালাম, ও শহরের সিগনিফিক্যান্ট জায়গাগুলি দেখালো, কোথায় কি পাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে এক মলের পাশে এত সুন্দর একটা পেস্ট্রির স্টোর দেখে আমার মন ভরে গেল। দেখলাম ওর আফটারনুন টি এর প্রচণ্ড সুন্দর আয়োজন রেখেছে একটা কর্নারে, আর নানান রকমের মজাদার ম্যাকারুন এবং পেস্ট্রি। যদিও আমরা খাই নাই, কারণ আমরা আসলে ডিনারের জন্য ওয়েট করতেছি, আর প্রচণ্ড হেভি লাঞ্চ হয়েছে দুপুরবেলা একটা হালাল রেস্টুরেন্টে, মজা করেই খেয়েছিলাম, নামটা মনে করতে পারছি না। তো এগুলি হচ্ছে জাস্ট ঘোরাঘুরি এবং দেখা।
Parking লটে এসে দেখলাম আমার গাড়িতে স্ক্র্যাচ, মনটা প্রচণ্ড খারাপ হয়েছে। আমি এখনও জানি না সেটা seattle এ হলো না ভ্যানকুভারে হলো। তো যাই হোক, সেটাই একটা খারাপ লাগা। তারপর যেহেতু আমাকে আবারও দুই ঘন্টা গাড়ি চালিয়ে ফিরে যেতে হবে, তো আমি ছয়টার মধ্যেই আসলে চিন্তা করছিলাম চলে আসবো ভ্যানকুভারের দিকে। তো আমরা দুজনে মিলে খেলাম চিজ কেক ফ্যাক্টরিতে। আমি মনে করেছিলাম চিজ কেক ফ্যাক্টরিটা আসলে ডেজার্ট শপ, কিন্তু আসলে ও বলল না, এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। তো লম্বা একটা সময় ওয়েট করতে হলো, প্রচণ্ড বিজি। তারপর আমরা মা ছেলে বসে ডিনার করলাম। আমার কাছে ভালোই লেগেছে, দামও রিজনেবল মনে হলো, আর খাবারটা রান্নাও খুব ভালো ছিল। তো খুব সুন্দর একটা সময় কাটলো। এবং যতই সুন্দর সময় কাটুক, ছেলেরা যখন মাকে ছেড়ে চলে যায়, মায়ের মনটা সবসময় খারাপ হয়ে থাকে। তো আমার গান শুনতে শুনতে আসছিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে আসছে ছেলের জন্য, মনে হয় কেমন থাকবে, কিভাবে থাকে, কি খায়, চোখের সামনে কিছুই দেখতে পায় না। তো তাও আবার ছেলে মানুষ, যদি কোনোদিন ওরা বিয়ে শাদী করে তাহলে হয়তো ভালো থাকবে আরও। এটা হচ্ছে পৃথিবীর সব মায়েদের মনে হয় একই কষ্ট, বাচ্চারা বাইরে থাকলে মারা কখনো ভালো থাকে না। তো আজকে আমার এখানে বৃহস্পতিবার, তো গত রোববারে ছিল মাদার্স ডে। লাকিলি ওর চাচা আসা উপলক্ষে লাবিব এসেছে ভ্যানকুভারে, রাশিকও ছিল। তো লাবিবকে নিয়ে তা আগের দিন ঘুরলাম, সেটার ভিডিও হয়তো আমি কোনো এক সময় দিব। আর রাশিক আমাকে খুব সারপ্রাইজ দিল চমৎকার ফুল নিয়ে। আর লাবিব, রাইক, রাশিক তিনজনেই সুন্দর উপহার নিয়ে এসেছে মাদার্স ডেতে। তো উপহার আসলে কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে বাচ্চারা মায়ের কাছে থাকবে, মাকে মূল্যায়ন করবে, মায়ের কষ্টটুকুকে অনুভব করবে, এটুকুই। এটা হয়তো ওরা বুঝবে কোনো একদিন যখন নিজেরা প্যারেন্ট হবে। তো এটাই আমার আজকের ভিডিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।